গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাইকে অনেক ভালোবাসা। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আজ হচ্ছে বন্ধুরা রবিবার, আর এখন সময় সকাল সাতটা দশ। তো আজকের ব্লগটা বন্ধুরা আমি এখন থেকেই শুরু করছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে। সবাই সঙ্গে থেকো, দেখতে থাকো। তো ঘুম থেকে উঠে এসেই রান্নাঘর ছাড়া মানে ঝাড়া পোছার কাজ আর কি হয়ে গেছে। তো এখন আমি এই যে ব্রাশ করছি, আর কিছু বাসন আছে ওগুলো মেজে স্নান করব আর কি, যেটা রেগুলার করি। তো যাই হোক, আমি বন্ধুরা কাজ বাজ করতে থাকি, তোমরা সঙ্গে থেকো, আমায় পাশে থেকো, দেখতে থাকো। তো স্নান করে চলে এসেছি, জল ভরতে দিয়েছিলাম ড্রামে, জলটা ভরা হয়ে গেল। আর কাপড় জামাগুলো ধুয়ে নিয়েছি, ওগুলো মেলে দিয়ে চলে এসেছি। দুধ জাল দিয়ে দিচ্ছি, ছেলে খাবে। আর ছেলে দেখো দুধ খেয়ে পড়তে বসেছে। বাসি বিছানাটা এখনও তোলা হয়নি, বেজে গিয়েছে দেখো আটটা প্রায় বাজে, আট ন মিনিট বাকি। তো আমি বিছানাটা তোলার জন্য বসে পড়েছি। বিছানাটা তুললে তারপরে বাবান বসে বই পড়বে, আর আমি নিজের সমস্ত কাজগুলো সেরে আর কি যা যা কাজ আছে, তারপরে আমি নিজে কিছু চা বিস্কুট খেয়ে রান্নাঘরে যাব রান্না করতে। তো সবাই সঙ্গে থেকো, দেখতে থাকো, কেউ স্কিপ করবে না, আমার পাশে থেকো।
বাবান তো পড়তে বসেছে, তো বললো মা আমাকে একটু এটা বলে দাও। তো কাজের ফাঁকে ফাঁকে এটা ওটা ওকে একটু বলেও দিতে হচ্ছে, কারণ বসে থেকে পাশে পড়ানোর মতো সময় নেই। আজ রবিবার বাবানের ড্রয়িং ক্লাস থাকে, তোমরা জানো। তা বাবান আজকে যেতে পারবে না, কারণ বাবানের আজকে পরীক্ষা আছে। এই কিছুদিন থেকে তোমাদের বলছিলাম বাবানের পরীক্ষা আছে আর কি, বৃত্তি পরীক্ষা, যেটাকে বলে মেধা পরীক্ষা, মেধা অন্বেষণ, ওই বৃত্তি পরীক্ষার মতনই আর কি, বৃত্তি পরীক্ষাই বলে আর কি। তো যাই হোক, ওই বৃত্তি পরীক্ষা দিতে যাবে আজকে রবিবার। আর একটা অন্য স্কুলে পড়েছে আর কি আমাদের পরীক্ষার সিট। তো সেই স্কুলটা আমি চিনি না, মানে চিনি না বলে জায়গাটা টোটো করে এখন যাওয়া যায় সব কিছুই আর কি, মুখ থাকলে কথা বলে মুখ থাকলে আর কি মুল্লুকে যাওয়া যায়। তো আমি সেই জায়গাটাও চিনি না আর কি, আর স্কুলটাও চিনি না। তো যেতে হবে লোকের কাছে জিজ্ঞাসা করতে করতে, যতটুকু টোটোর রাস্তা ততটুকু টোটো করে যেতে হবে আর কি। আর এদিকে তো কাজের অভাব নেই, অগুন্তি কাজ এই ঘর সংসারে সবটা একা হাতে সামলে আর কি বেরোবো ছেলেকে নিয়ে একটা অজানা পথের উদ্দেশ্যে আর কি। তো তোমাদের তো বললাম যে যেখানে আর কি বাবানের পরীক্ষার সিট পড়েছে সেখানে সেখানে জায়গাটা আর কি আমি চিনি না, তো ওই জিজ্ঞাসা করতে করতেই যেতে হবে। তো তোমরা জানো মুখ থাকলেই মুল্লুকে যাওয়া যায়, এরকম একটা ব্যাপার। তো টোটোয় উঠলেই টোটোওয়ালারাই আর কি নিয়ে যেতে পারবে। তো যাওয়া আসার পথে যেতে চল্লিশ টাকা, আশি আর আসতে চল্লিশ টাকা, আশি টাকা খরচা আর কি, যেখানে পরীক্ষার সিট পড়েছে যে স্কুলে। তো ওই জন্যই খুব তাড়াহুড়ো করে সমস্ত কাজ সেরে নিচ্ছি বাড়িতে, কারণ বাড়িতে কখন ফিরবো তার তো কোনো ঠিক নেই। বারোটা থেকে পরীক্ষা, দুটো পঁয়তাল্লিশে ছাড়বে আর কি। তো দুটো পঁয়তাল্লিশ মানে বাড়ি আসতে আসতেই মনে করো সাড়ে তিনটে, তারও বেশি ছাড়া কম নয়। তো সমস্ত কাজ যদি করে না রেখে যাই, আসার পরে আর এনার্জি একদমই থাকবে না। তো সমস্ত কাজগুলো আমি করে নিই, তোমরা আমার সঙ্গে থেকো, দেখতে থাকো।
সমস্ত কাজ সেরে নিজের জন্য একটু চা বসিয়ে দিয়েছি বন্ধুরা, এই দেখো। আর চা খেয়ে চলে এসেছি সোজা রান্নাঘরে। ভাতটা হয়ে গিয়েছে, এখনও ফ্যান ঝাড়া হয়নি। তো রান্না করব কি, ভাতে আলু সেদ্ধ দিয়েছি। আর এখানে তেলের উপর একটু কালো জিরে ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা আর পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিলাম। ভেজে নিয়ে এই দেখো বন্ধুরা জল দিয়ে দিচ্ছি। একটু মুসুর ডাল করবো, তো এক ফোড়নেই বসালাম আর কি, পেঁয়াজ আর কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ডালটা বসিয়ে দিয়ে এখানে ভাতের ফ্যানটা ঝেড়ে নিচ্ছি। আর আমি তো তোমাদের বললাম চা মুড়ি খেয়ে এসেছি একটু, যাই হোক। তো এটাই আজকে রান্না বান্না, আলু সেদ্ধ আর ডাল। আর কিছু করার সময়ও নেই, এখন অনেকটাই বেজে গিয়েছে। আর বাবানকে একটুখানি ভাত খাইয়ে দেবো ডাল আলু সেদ্ধ দিয়ে আর কি। তো ভাতের ফ্যানটা ঝেড়ে নিলাম বন্ধুরা। আর এখন আমি বাদবাকি কাজগুলো করে নেবো এখানকার। এখানে কাজ বলতে তেমন কিছু নেই আর কি, রান্নার জায়গাটা একটু মুছে নিয়ে এইভাবে, কারণ সেরকম বেশি কিছু রান্নাবান্না তো করছি না, আর করার সময়ও নেই। তো যাই হোক, ডাল আলু সেদ্ধ এটাই অনেক বেশি হলো, এটা দিয়েই ছেলে অনেক তো আর খাবে না, একটুখানি খাবে আর কি, খাইয়ে নিয়ে যাব। তো এই কাজগুলো সেরে না রেখে গেলে কি বলো তো, বাড়ি এসে মানে করার সময় হবে না, আসবো কখন ঠিক নেই। তারপরে দেখো কিছু বাসন হয়েছিল, এই যে হাঁড়িটা সমেত চায়ের বাসন, দুধের বাসন, তো সেগুলো মেজে নিয়ে ভাতটা নিয়ে ও ঘরে যাচ্ছি বন্ধুরা। আর ওগুলো রেখে এলাম ও ঘরে। আর এখানে দেখো বন্ধুরা আবার চলে এসেছি এ ঘরে, চিনি ছিল না রান্নাঘরে আর কি, তো চিনির কৌটো একটু চিনি নিয়ে যাচ্ছি, কারণ যাই রান্না করো না কেন একটু অল্প হোক, একটু মিষ্টি না দিলে কিন্তু টেস্ট হয় না। ডালটা এখনও হচ্ছে। আর এখানে দেখো ডালটাও রেডি হয়ে গেছে, ডালটা এবার আমি নামিয়ে নেব। এই দেখো বেশ সুন্দর হয়েছে ডালটা, খেতে খুব টেস্ট হয়েছিল আর কি। তো যাই হোক, আমি নিজের রান্না সবসময় নিজেই প্রশংসা করি আর কি, আর নিজেকেই তো রান্না করে খেতে হবে, আর নিজের রান্না খেতে নিজে খুবই ভালোবাসি। আর অন্যের রান্না খেতে যে ভালোবাসি না সেটা নয়, আমি সবার রান্না খেতেই ভালোবাসি। ভাত বেড়ে নিয়েছি বাবানের জন্য, হাতা যেহেতু সবসময় ব্যবহার করি না, হাতা আনতেই মনে থাকে না দেখো। তো এখান থেকে দুগাল ভাত আমি নিজেও খেয়ে নেব আর বাবানকেও খাইয়ে দেবো। বাবানকে খাওয়ানোর পরে এখন বেজে গিয়েছে সাড়ে দশটা। আর দেখো বন্ধুরা এখনও বেরোতে পারিনি, রেডি হয়ে গেছি, এক্ষুনি বেরোবো আর কি। আর সেই ছুটি হবে কটায় বলো তো, বারোটা থেকে পরীক্ষা শুরু, দুটো পঁয়তাল্লিশ মতো, তো দুটো পঁয়তাল্লিশে আর কি ছাড়বে। তো অনেকটা সময় আমাকে রাস্তাতেই বসে থাকতে হবে, বুঝতে পারছো একটা অন্য জায়গায় যাচ্ছি, তো সেখান থেকে ফিরে আসাও সম্ভব নয় যে আবার এসে আবার যাব। আর টোটোতে উঠলেই এখন টাকা শুধু। তো জামা কাপড়গুলো বাইরে থেকে ঘরের মধ্যে দিয়ে রেখে গেলাম, জানি না কখন বৃষ্টি নামে। ছেলেকে নিয়ে বেরোলাম একটা অজানা পথে বলতে পারো, কারণ এই যে টোটোয় উঠে পড়েছি, এখন স্টেশন যাব উত্তরপাড়া, সেখান থেকে হ্যাঁ আবার লাইন টপকে ওপারে গিয়ে যেতে হবে। দেখো মাকলা হাই স্কুল চলে এসেছি আবার টোটো চেপে আর কি। তো অনেকটাই দূর কিন্তু।
আর এই দেখো প্রচুর মানে বাবা মায়েরা আর কি বাচ্চাদের, তো সবাই এসে গেছে। বাবানকে বাবানের রুমে আর কি ক্লাসরুমে বসিয়ে দিয়েছি ওর সিট অনুযায়ী, যেখানে ওর রোল নাম্বার সবারই আর কি সিটের রোল নাম্বার লেখা আছে, সে নিজের জায়গায় বসবে। বাবানকে বসিয়ে দিয়ে বাইরে চলে এসেছি। এসে এই যে রাস্তার পাশে একটা দোকানের সামনে আমিও বসে আছি, প্রচণ্ড গরম। আর এখন বেজে গিয়েছে বন্ধুরা আড়াইটে। আর কতক্ষণ বা রাস্তায় বসবো, অনেকেই ছিল, অনেকেই বাড়ি চলে গেছিলো আর কি। তো সবাই দেখো গেটের সামনে ভিড় করে আছে, কখন বাচ্চারা বেরোবে আর কি। আমিও যাবো গেটের সামনে গিয়ে আর কি। দেখো এতক্ষণ বসেছিলাম তো ভালো লাগছিল না একদমই, আর তেমনি গরম। তো চলো বাবানকে বের করে নিই, বের করে নিয়ে বাড়ির দিকে যাই। সবাই সঙ্গে থেকো, দেখতে থাকো। ছেলেকে বের করে নিয়ে চলে এসেছি আর যাচ্ছি। এই যে বেশ কিছুটা হাঁটতে হবে, তারপরে টোটো স্টেশন, তারপরে সেখান থেকে আবার টোটো করে বাড়ি ফিরে চলে এলাম। এই যে এসে আগে একটু চেঞ্জ করেই ঠান্ডা জল খেয়ে নিলাম আর কি। আর তারপরে খাওয়া দাওয়া করতে হবে, বুঝতে পারছো এখন বেজে গিয়েছে জানো কটা বাজে, সাড়ে তিনটে। তো এই যে কালকের একটু মাংস ছিল গরম করে নিচ্ছি। আসার সময় বাবান দেখো বললো যে এই যে চিকেন হটডগ, এটা কখনো খাইনি, তো মিও মোটে ঢুকে এটা এক পিস নিয়ে এসেছি। এই যে জানি না এর মধ্যে কি আছে, এত কেন দাম, এই এইটুকু একটা জিনিসের দাম তিরিশ টাকা। তো ছেলে বলছিল বলে নিয়ে এলাম চিকেন হটডগ। চিকেনের তো নামগন্ধ পেলাম না, তো আমাকে বললো মা তুমি একটু খাও, আমি একটু টেস্ট করে দেখি, কারণ এইসব খাবার আমাদের জন্য নয়, এইগুলো খাওয়া মানে টাকা খাওয়া আর কি। তো যাই হোক, সব জিনিসই একটু টেস্ট করার দরকার আছে, মোটামুটি ভালো আর কি। খেতে বসে পড়বো। খাওয়া দাওয়া সেরে অনেকক্ষণ পরে এসেছি বন্ধুরা, গুড ইভিনিং। এখন বাজে পৌনে পাঁচটা। আর সকালের যে কাপড় চোপড় পরেছিলাম আর কি, সেগুলো দিয়ে যেগুলো পরে বেরিয়েছিলাম ছেলেকে নিয়ে, সেগুলো একদম সমস্ত কেচে নিয়ে এলাম। আর এই যে দিয়ে দিচ্ছি, পৌনে পাঁচটা বাজে তোমাদের বললাম। তো এই ঘরের মধ্যেই তো মেলতে হবে, এখন সন্ধে হতে চললো আর কি, একটু পরেই সন্ধে হয়ে যাবে। আর এখনকার দিনের বেলাটাও একটু ছোট হয়ে গেছে, তোমরা বুঝতে পারছো ছটার আগেই কিন্তু সন্ধেটা হয়ে যাচ্ছে। তো এই সমস্ত ম্যানেজ করে চারিদিকে দেবো, খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে, যেহেতু ঘরে সব সময় পাখা চলে। তো এগুলো জানলায় দিয়ে দেবো। আর এ দেখো বাবান গিয়েছিল বাইরে আর কি, আজকে তো রবিবার, ওর পড়া নেই, ছুটি। আর তাছাড়া অনেকটা দেরি করে আমরা ওখানে এসেছি, দুজনেই ক্লান্ত বলতে পারো। শুয়েছিলাম কিন্তু ঘুমাতে পারিনি। শুভ সন্ধ্যা, সন্ধ্যা দিয়ে অনেকক্ষণ পরে আবার এলাম। বাবা এসেছিলো, শ্বশুরমশাই, আজকে রবিবার জানো, বিরিয়ানি নিয়ে এসছে। দেখো আমাদের রবিবার মানেই বাবার জন্য স্পেশাল জানো, সন্ধ্যেবেলায় কিছু না কিছু আসে। তো দেখো বিরিয়ানি দিয়েই আজকে ডিনারটা সেরে নিচ্ছি। বাবানকে কিছুটা দিয়েছি আজকে। বিরিয়ানিটা না বাবা অন্য দোকান থেকে নিয়ে এসেছে, একটা ডিমও দিয়েছে। তো বন্ধুরা আজকের ব্লগটা কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টে জানাবে। আজকের মতো গুড নাইট, টাটা, আসছি আগামী।